তোমার জন্য দাঁড়িয়েছিলাম বলে একটা দোয়েল, একটা চড়ুই পাখি খানিকটা পথ উড়ে এলো, কুড়িয়ে নিল খানিক বিষাদ জমা। তোমার জন্য দাঁড়িয়েছিলাম বলে শিমুল ফুলের একটা নবীন কুঁড়ি পড়ল ঝরে অকাতরে। উতল হাওয়ার বুকের ভেতর কে সে প্রিয়তমা? তোমার জন্য অপেক্ষাতে দাঁড়িয়েছিলাম বলে মেঘ বলেছে খানিক আঁধার ঢেলেও বৃষ্টি আসুক আর কিছুক্ষণ পরে। তোমার জন্য অঝোর চোখের জলে একটা জনম কাটিয়ে দিলাম বলে এই পৃথিবী হাজার বছর ধরে নদীর নামে নারীর কথা বলে।